Hey guys, it's your Sourav and again come back with another blog video. তো এই মুহূর্তে আমি রয়েছি বাইপাসে। তো সবাইকে জানাই গনেশ চতুর্থীর প্রীতি ও শুভেচ্ছা। তো এবার ডালখোলায় প্রায় কয়েকটা ভালো ভালো গণেশ পুজোর আয়োজন করা হয়েছে, তো তার থেকে কয়েকটা বড় বড় পুজো তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো গণেশ পূজার মণ্ডপ পরিদর্শন করতে যাওয়া যাক। 60 FPS light বোঝা যায় তো। তো চলে এলাম আমরা সুভাষপল্লীতে, আর চলো এই জায়গায় গিয়ে আমরা ঠাকুর দর্শন করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমাদের এই জায়গায় ঠাকুর দর্শন করা কমপ্লিট। চলো এবার আমাদের পাড়ায় যাওয়া যাক। তো চলে এলাম সুভাষপল্লী থেকে ডিরেক্ট পাড়াতে। আর চলো একটা দর্শন করলাম, আর দ্বিতীয় এটাই। আর ডালখোলাতে ধরতে গেলে দুটোই বড় বড় পুজো হয়েছে, আর বাকি সব নর্মাল পুজো। তো চলো যাওয়া যাক ডালখোলার সবচেয়ে বড় গণেশ পুজো মণ্ডপে। চলো। তো পুজোটা এতটাই জনপ্রিয় হয়ে উঠেছে যে মেলাও চলে এসছে, আর ভিড় দেখে তোমরা হয়তো বুঝেই গিয়েছো। আর ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।